Okay, so hello everyone. I hope I am audible and visible clearly as well. Yeah, it seems to be fine. Okay. So let's get started. Okay. So hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম all PYQ of 600 plus PYQ যেগুলো TCS এ এসছে, যে চ্যাপ্টার থেকে, তার নাম হচ্ছে জিওমেট্রি, ঠিক আছে? সেটা SSC CGL হোক, CHSL হোক, CPO হোক, GD হোক বা সামটাইমস MTS হোক। আমি প্রথমেই বলে রাখি, this is a রামবান ফর জিওমেট্রি। এর বাইরে তোমাকে আর কিচ্ছু পড়তে হবে না। তুমি যদি NTPC দাও তাও কভার হবে, তুমি CDS দিলেও ভীষণ হেল্প পাবে, তুমি WBCS এর জন্য পড়লেও এর বাইরে কিছু পড়তে হবে না তোমাকে আর, ঠিক আছে? এবার মানে 600টার বেশি কোশ্চেন একটা চ্যাপ্টার থেকে করানো মানে বুঝতে পারছো, প্রত্যেকটা টপিক যেগুলো যেগুলো আসে, প্রত্যেকটা কনসেপ্ট সব রিভাইজ হয়ে যাচ্ছে আমাদের কোশ্চেন দিয়ে, ঠিক আছে? এটা পার্ট নাম্বার 19, এর আগে আমি 18টা পার্ট পড়িয়েছি, তোমরা দেখতে পারো, ঠিক আছে? একটু ব্রিফ ইন্ট্রোডাকশন দিয়ে দিই। This is my channel The Concept by Shubham. তুমি প্লেলিস্ট সেকশনে গেলে তোমার জন্য সুন্দরভাবে পরিবেশন করা আছে এই সমস্ত চ্যাপ্টারগুলো। এর বাইরে তোমাকে এগুলো কিচ্ছু পড়তে হবে না, সমস্ত থিওরি বলো, তুমি কোশ্চেন প্র্যাকটিস বলো, সব করিয়ে রেখেছি। সব জিনিস এক জায়গায় পেতে চাইলে complete math series for all competitive exams এই প্লেলিস্টে যাবে, তোমার জন্য 98টা ভিডিও রাখা আছে, তুমি এক এক করে দেখবে, এই সমস্ত এক্সাম খুব ইজিলি কভার হয়ে যাবে, বুঝতে পারলে? এর বাইরে তোমাকে আর কিচ্ছু করতে হবে না। যদি করতেই চাও আমার সাথে PYQ সিরিজটা অ্যাটেন্ড করো এবং তুমি মক টেস্ট দাও, যেটা আমার সাথে তো দিতে পারবে, তোমাকে বাড়িতে বসে একাই দিতে হবে, বাট PYQ series আমি করাচ্ছি, এটা অ্যাটেন্ড করতে পারো, ঠিক আছে? চলো আজকের ফার্স্ট কোশ্চেন। বেশ ভালো কথা, what is the distance between the two centers? দেখো, এটা ডিরেক্ট কমন ট্যানজেন্ট, এটা রেডিয়াস রেডিয়াস, তাহলে আমাদের ডিরেক্ট কমন ট্যানজেন্টের ফর্মুলাটা কি ছিল? Direct common tangent equals to distance square minus radius দুটোর ডিফারেন্স স্কোয়ার। তাহলে ডিসিটি কত? 12। তাহলে এখানে 12 স্কোয়ার ইকুয়ালস টু কত হয়ে গেল? ডি স্কোয়ার মাইনাস এখানে 5 স্কোয়ার। বোঝাই যাচ্ছে ডি এর ভ্যালু এখান থেকে 13 হবে, কারণ 12 5 13 একটা ট্রিপলেট হয়। Option number C is the correct answer. Alright, চলো next question. Two chords of circle AB and CD meet outside. আচ্ছা, আমরা মিট করাবো টু কর্ডস, যেটা AB R CD meet outside a point called P, তাই তো? AP 200, AP মানে গোটাটা বলেছে 200, AB 120, তাহলে এটা কত হয়ে গেল? 80। CP 160, CP মানে গোটাটা 160, গোটাটা যদি 160 হয়, লেন্থ অফ সিডি এটা বের করতে বলেছে। দেখো আমি কি করব, 80 into 100, sorry 80 into 200 equals to 160 minus x into 160। সেটাই তোমায় করতে হবে। শূন্য শূন্য কেটে গেলে এখান থেকে 2 হয়ে যায়, 2 দিয়ে কাটলে 100 হয়। এখানে বুঝতেই পারছো এর লেন্থ 60 হবে। এক্স এর লেন্থ এইটুকু 60 হলো। তোমাকে চেয়েছে কি? তোমাকে চেয়েছে লেন্থ অফ সিডি 60 হবে, তাহলে option number C. Next question, what is the number of common tangents that can be drawn of two circles touch each other externally? দেখলে কোশ্চেন রিপিট হয়। আমি কয়েকদিন আগেই একটা হুবহু সেম কোশ্চেন করিয়ে এলাম। দুটো সার্কেলকে যদি এক্সটার্নালি টাচ করানো যায় তার কতগুলো ট্যানজেন্ট থাকতে পারে? একটা ট্যানজেন্ট থাকতে পারে এখান থেকে, এখান থেকে একটা থাকতে পারে, দুটো হতে পারে, দুটো হতে পারে, আর এই যে দেখো এখানে একটা হতে পারে, তিনটে, এর চেয়ে বেশি ট্যানজেন্ট হতে পারে, আর টোটাল তিনটে থাকতে পারে, ঠিক আছে? অপশন নাম্বার 3, হুবহু সেম কোশ্চেন রিপিট হচ্ছে। এবিসি পিকিউআর দুটোই বেশ ভালো কথা। এবিসি পিকিউআর দুটো আঁকা হোক। এবিসি পিকিউআর দুটো ট্রায়াঙ্গেল আঁকা হলো, এবিসি পিকিউআর। এবার কি বলেছে? এবি 4, পিকিউ 6, QR 9, RP 12, then find the perimeter of ABC. আচ্ছা ভালো কথা। দেখো আমরা জানি কি, যেটা সাইডের পেরিমিটার সেটাই তার, মানে যে ট্রায়াঙ্গেলের সাইডের যে রেশিও পেরিমিটারও সেই রেশিও। এখানে দুটো কমন সাইড পাচ্ছি আমরা, এটা আর এটা। তাহলে 4/6 যদি করি, এটার পেরিমিটার আমাকে বের করতে হবে। আমি ধরে নিলাম এক্স, এবং এটার পেরিমিটার কত? 9 6 15 27, তাই না? 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, কাটলে এখানে 9। তাহলে এক্স এর ভ্যালু কত হলো এখান থেকে? 9 দুগুণে 18। এটাই হবে answer, option number A is the right answer. Next question, the mid points of AB and AC of ABC. ভালো কথা, মিড পয়েন্ট বলছে এবি আর এসি, এবি এসির মিড পয়েন্ট বলেছে এ, এটা বি, এটা সি। মিড পয়েন্ট গুলো বলেছে এক্স আর ওয়াই। আমাকে বলে দিয়েছে বিসি। আচ্ছা প্রথমে কথা বলে রাখি, এটা যেহেতু মিড পয়েন্ট তাই এটা এর প্যারালাল এবং ডবল হবে, এটা রেশিও 1 হলে এটা 2 রেশিও হবে। কি বলেছে? বিসি আর এক্স ওয়াই, মানে এটা আর এটা যোগ করে মানে টোটাল 3 রেশিও, তার ভ্যালু দিয়েছে 18। 1 রেশিও প্লাস 2 রেশিও এটা যোগ করে 3 রেশিও হয়েছে, সেটার ভ্যালু দিয়েছে 18, তাই না? এবার যদি তাই হয় দেন বিসি মাইনাস এক্স হয়, তাহলে 2 থেকে 1 বাদ দিলে 1 রেশিওর ভ্যালু, সেটাই তোমাকে বের করতে বলেছে 6। বিসি কত? 3 ইউনিট, সরি বিসি 2 ইউনিট, এটা 2 রেশিও মাইনাস 1 রেশিও, সেটাই তো বের করতে বলেছে তোমাকে। 1 ইউনিটের ভ্যালু কত হবে? 6। সেটা আমার B is the right answer. Next question কি বলেছে? Which of the following statement is false? বেশ ভালো কথা। The circumcenter of a center, the circumcenter of a is the center of the circle whose circumcises the circle. ঠিকই তো আছে। কি বোঝাতে চেয়েছে দেখো, সার্কামসেন্টারটা কি? একটা সার্কেলের কি হচ্ছে দ্যাট? সার্কামসেন্টারটা কি জিনিস? এখানে কোনো একটা পয়েন্ট থাকবে, এই যে এটা সার্কাম রেডিয়াস হয়, এটাই তো বলেছে না এখান থেকে, সার্কামস্ক্রাইব the triangle. আর কি বলেছে? The angle formed by any side of the incenter is always 90 degree more than, না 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 না, এটা কদাচিৎ না, এটা ভুল স্টেটমেন্ট, এটাই হবে অ্যান্সার অ্যাকচুয়ালি, তাহলে ফলস। কি বলেছে দেখো, একটা ট্রায়াঙ্গেল যদি আঁকো তুমি এখান থেকে, সেই ট্রায়াঙ্গেলের যদি এইটা আর এইটা, এই অ্যাঙ্গেলটা ইনসেন্টার, এটা অ্যাঙ্গেল বাইসেক্টর, সেটা তাই এখানে ইনসেন্টার আই, এই অ্যাঙ্গেলের চেয়ে কি হয় 90 ডিগ্রি প্লাস হাফ অফ এটা হয় না? এই ধরো এই অ্যাঙ্গেলটাকে এ ধরলাম, তাহলে হাফ অফ এ হয় তো, তাহলে ওটা তাহলে কিভাবে 90 ডিগ্রি গ্রেটার হচ্ছে? হাফ হচ্ছে না, 90 degree more than the angle opposite vertex, এই অ্যাঙ্গেল অপোজিট ভার্টেক্স এর হাফ তো, তো গোটা অ্যাঙ্গেলটা তো নয়, তাহলে ওটা ভুল হবে। কি বলেছে দেখো, আচ্ছা কিসের লেন্থ চেয়েছে তোমার এখানে? ফাইন্ড এবি, মানে এইটুকুর লেন্থ ধরলাম এক্স, তাহলে কি হবে 8 into 8 plus x equals to 10 into 10 plus 8, 8 দিয়ে কাটলে এখানে কত হচ্ছে 8 8 64 প্লাস 8x, আর এখানে 18 180, তার মানে এক্স এর ভ্যালু কত হচ্ছে 180 থেকে 64 বাদ দিলে 6, হাতে হলো 1 7 1 116 বাই 8, আচ্ছা এখানে 8x করো, তাহলে 8x, তাই তো? এক্স এর ভ্যালু তাহলে কত হচ্ছে এখানে 116 বাই 8, 4 দিয়ে যায় 4 দুগুণে 8, 4 নং 36, 2 মানে 14.5, তাই তো? Option number A is the right answer. বেশ ভালো কথা, কি বলেছে? এই দুটো similar, find the measure of PSR, PSR তার মানে এই গোটাটা বের করতে বলছে। দেখো সিমিলার হলে এটা 6 হলে এটাও 6 হবে, তাই না? আচ্ছা তাহলে আমাকে একটা কথা বলো, দেখো এখানে দেখতে পাচ্ছ এটা একটা প্যারালাল, তাহলে এটা ছেদক, এটা 52 হলে এই অ্যাঙ্গেলটা 52 হয়ে যাচ্ছে। আমি যদি এটা বের করতে পারি তাহলে দুটো যোগ করে দিলে গোটা অ্যাঙ্গেলটা চলে আসবে। যদি হয় এটা এত, এটা 106, তাহলে একটা 52 একটা 106, 52 আর 106 মিলে 158, 158কে 180 থেকে বাদ দিলে এখানে 22 ডিগ্রি, তার মানে এইটুকু হচ্ছে 22 ডিগ্রি, তাই তো? তাহলে 52 আর 22 ডিগ্রি কত হচ্ছে 4 7 74 ডিগ্রি, তাহলে এই গোটা অ্যাঙ্গেলটা কত 74 degree, obviously option number B is the right answer. Next question, আচ্ছা, তোমার কোনটা চেয়েছে? ক্যালকুলেট PQS, PQS এই অ্যাঙ্গেলটা কোনো ব্যাপার না, এটা দেখা যাচ্ছে ডায়ামিটার, ডায়ামিটারের মধ্যে বৃত্তস্থ কোণ 90 ডিগ্রি, এটা আর এটা আবার দেখো এটা গোটাটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ মনে হচ্ছে, সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল, সেক্ষেত্রে এটা 110 হলে 180 থেকে বাদ দিলে এটা 70 হবে। এবার ভাবো এটা একটা ট্রায়াঙ্গেল, যে ট্রায়াঙ্গেলের এটা 90 ডিগ্রি, এটা 70 ডিগ্রি, তাই না? এটা 90 ডিগ্রি, এটা 70 ডিগ্রি, সেক্ষেত্রে তাহলে 90 70 180, তাহলে এটা 40 ডিগ্রি হবে অবভিয়াসলি, সরি 160 তো, তার সাথে 16 160, তাহলে এটা 20 ডিগ্রি হবে, 180 থেকে বাদ দিলে 20 degree answer, option number 6 the right answer. Next question, D is a chord of KD of circle or secant of a circle. দেখ secant of a circle, আবার কি বলেছে? KH tangent, বেশ ভালো কথা, বুঝে নিও এটা। KDE এটা একটা সেকেন্ড, আর KH tangent বলেছে ফাইন্ড KH। আচ্ছা KD এর ভ্যালু কত বলেছে? KD 9 বলেছে, আর D কত বলেছে? 7। তাহলে কি হবে? KH square equals to 9 into 9 plus 7, 9 7 16 মানে 144। তাহলে KH এর ভ্যালু কত? KH এর ভ্যালু 12, তাই তো? Option number A is the right answer. Next question, the centroid of a equilateral triangle is PQR। বেশ ভালো কথা, একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল তো আঁকতেই হয়। তাহলে সেন্ট্রয়েড মানে কি বলতো? এই মিডিয়ান গুলো যে পয়েন্টে মিট, সেন্ট্রয়েড বোঝা গেছে, এই পয়েন্টে মিট করলো, তাহলে এটা সেন্ট্রয়েড। তাহলে এটা কি 2:1 রেশিওতে ভাগ করে, 2:1 রেশিওতে ভাগ করবে। PQ কত বলেছে? আচ্ছা PQ তো একটা ট্রায়াঙ্গেল, PQR এই পয়েন্টটার নাম দিয়েছে L, এটা কোন রেশিওতে ভাগ করে? 2:1। তাহলে কি বলেছে? ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল PQ 6, মানে এটা 6, লেন্থ গুলো 6। কি বলেছে? What is the length of PL? PL বলতে তাহলে PL কি 3 ভাগের 2 ভাগ ইন্টু তার হাইট যে থাকে, এই গোটাটা হাইট ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের হাইট, তাই না? এই গোটাটা কত? এই গোটাটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের হাইট। তাহলে হাইট কিভাবে বের করি আমরা? বাহু দেওয়া আছে, হাইট কিভাবে বের করবো? খুব ইজি, √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য 6, 3 দুগুণে 6 কাটলো, তাহলে কত হচ্ছে? 2√3। সেটাই তোমার অ্যান্সার। অপশন নাম্বার 2√3 কোথাও আছে, একটু দিয়ে নাও কষ্ট করে। Option number A is the right answer. Next question কি বলছে? Two equal circles of radius 18 centimeter intersect each other such that passes through the center. বেশ ভালো কথা, করিয়েছি এরকম একটা অঙ্ক আগে।
দেখো একে অপরের সেন্টার দিয়ে পাস করে, তাহলে কি দাঁড়াচ্ছে, এই যে এখান থেকে এইটুকু এটাই কি হচ্ছে তার রেডিয়াস, তাই না? আবার এখান থেকে এইটুকু সেটাও রেডিয়াস হচ্ছে, আবার এখান থেকে যেটা এটা যাচ্ছে সেটাও রেডিয়াস হচ্ছে। তোমার হাইট কোনটা চাই, মানে মিডিয়ান, মানে তোমার কি বলছে কমন কর্ড এটা, তাহলে তোমাকে দেখো একটা এটার লেন্থ কত 18, এটার লেন্থ 18, এটার লেন্থ 18, একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের প্রত্যেকটা লেন্থ 18 এবং প্রত্যেকটা রেডিয়াস যেহেতু এটা হাইট, তো তুমি যদি হাইট বের করে 2 দিয়ে গুণ করে দিতে পারো তাহলেই তোমার গোটা কমন কর্ডের লেন্থ চলে আসবে। দেখো এবার কি করতে হবে, হাইট মানে √3/2 ইন্টু বাহু ইন্টু 2, তা 2 2 কাটলে কত হচ্ছে 18√3, তাই ऐसा তো कोई অপশন ही नहीं है। এরকম ধরে নাও এটা √7, এটা √7, √27, এটা 3√3, তাহলে এটা করলে কি হবে? আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে কি 6√27 মানে কি 6√9 ইন্টু 3, 3 বেরোলো, তার মানে 3 6 18√3, সেটাই তো option number A is the right answer. Direct দেয়নি, একটু রুট ওভার করে নিয়ে দিয়েছে। বিসি কত? বিসি 8 আর ডি কত 6। The area of AD 90, ADE মানে এটার এরিয়া হচ্ছে 90, তাই তো? কি বলছে what is the area of ABC, গোটাটার area কত? দেখো আমরা কি জানি এরিয়া কি, তার সাইডে স্কোয়ার, তার মানে 6 স্কোয়ার, এর ভ্যালু দিয়েছে 90, তাহলে তোমাকে 8 স্কোয়ারের ভ্যালু বের করতে হবে, কত হবে 90 বাই 36 ইন্টু 64, 2 5 18 90, 2 এখানে 32, তার মানে 5 32 160। এটাই হচ্ছে তোমার answer, option number C is the right answer. ঠিক আছে, next question, which of the following formula is used to calculate the এত আচ্ছা কি বলছে পাই ইন্টু ডায়ামিটার মানে 2r into angle of the center theta by 360। আরে কি কিসের এটা বলো তো? দেখো আমি এই অঙ্ক করে এসেছি, ফর্মুলাটা ইউজ করি অঙ্ক করে এসেছি, এবার বলছে এটা কিসের ফর্মুলা, তাই না? এই যে এটা যদি থিটা দেওয়া থাকে তাহলে আমরা কি করে থাকি, theta by 360 into pi বের করি, এই লেন্থটা না, এটা কিসের length? This is the length of arc, length of arc, length of sector, area, area of arc, radius of length of arc, length of arc D. Next question, which of the following when two circles of radii এত এত have their centers at distance d apart, transverse tangent, আচ্ছা আচ্ছা common transverse tangent মানে CTC, common turn sorry transverse common tangent, এটা কি হয় distance square minus of r1 plus r2 square, এটাই হবে এখান থেকে। এগুলো এখানে অপশন ভালো মতো পড়েনি, এটাই হবে। কোনটা ইনকারেক্ট বলেছে, তাই না?
দুটো ট্রায়াঙ্গেল আছে, তাদের বাহুগুলো 4 5 6। The angle of opposite to the greater side of the those triangle will be greater. ঠিকই তো, তোমার যেটার বাহুর দৈর্ঘ্য যত বেশি হবে সে তার বিপরীত অ্যাঙ্গেলটা তো বেশি হবে, এটা একদম ঠিক আছে। The area of the দু ট্রায়াঙ্গেল, আর তাই হয় নাকি? বাহু সেম তো আর এরিয়া ডিফারেন্ট হয় নাকি? এটাই হবে অ্যান্সার, এই অপশন নাম্বার বি, এটা ইনকারেক্ট। আচ্ছা এখানে আমি একটা কথা বলে রাখি, একটু পোস্টমর্টম করি এটা, চলো। কেমন পোস্টমর্টম? পোস্টমর্টম বলে তো দেখো এখানে ফিগারটা কেমন দেওয়া ছিল, ট্রান্সভার্স কমন ট্যানজেন্ট নিয়েছে। দেখবে আমি যা বলছি একটু ভালো মতো দেখবে। ধরো এই পয়েন্ট থেকে আমি একটা ট্রান্সভার্স কমন ট্যানজেন্ট টানলাম, ঠিক আছে, এটা রেডিয়াস, এখান থেকে আমি এটা যোগ করলাম। এবার এর লেন্থ বের করি কি হবে, আমার ট্রান্সভার্স কমন ট্যানজেন্টের ফর্মুলা একটু আগে আমি করে এলাম না, ট্রান্সভার্স কমন ট্যানজেন্টের ফর্মুলা, ডিস্টেন্স যদি ডি হয়, এটা যদি R1 হয়, এটা যদি R2 হয়, তাহলে এটা হচ্ছে transverse common tangent. Transverse common ট্যানজেন্টের formula কি ছিল? Root over D square plus D square minus R1 plus R2 plus square, তাই তো? মাথায় রাখবে সবসময়, এটা যদি ও হয়, আচ্ছা এটা পি ধরলাম, এটা যদি কিউ হয়, এটা যদি আর হয়, এটা যদি এস হয়, এটা যদি টি হয়, মাথায় রাখবে পিটি বাই টি কিউ যা রেশিও, মানে এখান থেকে এইটুকু এবং এখান থেকে এইটুকুর যা ratio, R T by T S সেটাই হবে। মাথায় রাখবে এর যে রেডিয়াস, সেই রেডিয়াসের রেশিও সেম হবে, এর রেডিয়াস আর এর রেডিয়াস সমান হবে, ঠিক আছে? বোঝা গেছে জিনিসটা? এই হলো ব্যাপার এখান থেকে। চলো এখানে কি বলছে, তাহলে এর রেডিয়াস কত 4 ডিভাইড বাই এর রেডিয়াস কত এক্স, এর এইটা কত 6, এর এটা কত 9, করো এখান থেকে 3 2 3 3 কাটলো, এক্স এর ভ্যালু 6 আসলো, এক্স এর ভ্যালু তাহলে 6, এটাই answer, option A is the right answer. Next question কি বলেছে, পিএসআর, পিএসআর এই অ্যাঙ্গেলটা বের করতে বলেছে, কিছু নেই এখানে। তুমি একটা কথা ভাবো, এই গোটাটা যদি 100 হয় তাহলে এটা 80 হবে নিশ্চয়ই। এবার এই একই বৃত্তচাপের উপর এইটা কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ, তাহলে এটা অবভিয়াসলি 40 ডিগ্রি হবে। Option number C is the right answer. Next question, আচ্ছা এসি এর ভ্যালু দিয়েছে 12, যখনই 12 দেবে একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলে, আমি জানি 12 16 20 একটা ট্রিপলেট, তাই না? আমি হিট অ্যান্ড ট্রায়াল লাগাবো, এটা পারপেন্ডিকুলার, এটা বেস, এটা হচ্ছে হাইপোটেনিয়াস। নিয়ম হচ্ছে perpendicular plus base minus hypotenuse divided by 2। দেখি মেলে কিনা। যদি এটাকে আমি 12 ধরি, এটাকে সরি এটাকে যদি আমি 16 ধরি, তাহলে এটাকে আমার 20 ধরতে হচ্ছে, মেলে কিনা দেখি। আর এর ভ্যালু চলে এলেই বোঝা যাবে। -20/2, 28 থেকে এই বাদ দিলে 4 হচ্ছে, হ্যাঁ অবভিয়াসলি, তার মানে এই লেন্থটা কত হবে 16। Option number D is the right answer. And the last question of the day. Two circle touch each other externally. The radius of the first circle with center O and radius of the second circle এত। Find the length of the common tangent. মানে ডিরেক্ট কমন ট্যানজেন্ট বলেছে, তাই তো? Direct DCT, direct common tangent. এটা কি তাহলে দুজনের মধ্যে ডিস্টেন্স কত? 12 8 20 স্কোয়ার মাইনাস দুজনের মধ্যে ডিফারেন্স 4 স্কোয়ার। তার মানে এটা এ স্কোয়ার আর বি স্কোয়ার করলে কত হবে? স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করলে 4 ইন্টু 16, 4 আসবে এখান থেকে, আর এখান থেকে 4 16 মানে 4 বেরোবে, 4 6 24, মানে √6 তো হচ্ছে। এখান থেকে 4 আর ওখান থেকে 2, 4 দুগুণে 8, 8 √6, এটাই হবে answer, 8 √6, option number D আর কি, এখানে √6 ছিল, ঠিক আছে। তো that's it for today's class. চাইলে এখানে ফলো করতে পারো, এখানে অবশ্যই জয়েন হয়ে যেও তোমরা। এখানে জয়েন হলে পারে তোমরা সব নোটিফিকেশন খুব ইজিলি পাবে, তাড়াতাড়ি পাবে এবং ইম্পর্টেন্ট ইনফরমেশন আপডেট সব পেতে থাকবে। চাইলে এটা ফলো করতে পারো। আর thank you প্রত্যেককে, thanks for your kind attention. আর কোথাও সমস্যা থাকলে মেল করে নিও। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day, thank you.